হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা এটা হচ্ছে দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়িতে আমরা এসে পড়েছি। তো এই প্লেসটা অনেক সুন্দর। এখানে অনেক মানুষ এখানে আসে আপনার কায়াকিং করতে। এখানে কায়াকিং করার মতো অনেক অনেক বড় একটা নদী দেখতেই পাচ্ছ। তো আমাকে দেখতেই পাচ্ছ, আমি এখানে পাঁপড় কিনেছিলাম, পাঁপড় খাচ্ছি। তো এইটা একটা ডোবা বলতে পারো বা খাল, পুকুর বলতে পারো। এখানে সবাই কায়াকিং করতে আসে দিয়াবাড়িতে। দিয়াবাড়ি কায়াকিং অনেক বিখ্যাত, সবাই জানো। তো এটা হচ্ছে মেট্রো রেলের সেই ওভারব্রিজটা। এখানে আমরা ঘুরতে এসেছি। তো আমার কাছে তো মোটামুটি এই জায়গাটা ভালোই লেগেছে। তো আমরা ভিতরে কিছুক্ষণ ঘোরাঘুরি পরে এখানে একটু বাইরে এসেছি। তো আমার কাছে তো এই জায়গাটা খুবই সুন্দর লাগছে, দারুণ লাগছে। তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে পুরোটা ঘুরে দেখালাম। তো আর কিছু বাকি নেই। এটা দেখো কত সুন্দর মেট্রো রেল ট্রেন যাচ্ছে। আমার কাছে তো এইখান থেকে মেট্রো রেল ট্রেন দেখতে খুবই ভালো লাগে। তো আমার হাজব্যান্ড সে একটু পোস্ট নিচ্ছিল, তাকে একটু ভিডিও করছিলাম।
তো আমরা ওখান থেকে চলে এসেছি অন্য একটি জায়গায়। তো এই জায়গাটা খুব সুন্দর। এখানে একটা ছোটোখাটো বলতে পারো একটা পার্কের মতো করেছে। এখানে সবাই এখানে ছবি তুলতে আসে। তো এখানে ছবি তুলতে গেলে এখানে টিকিট কাটতে হয়। তোমরা যারা উত্তরায় থাকো, উত্তরা দিয়ার বাড়িতে এই জায়গায় আসতে পারো। এখানে ছবি তোলার মতো অসাধারণ একটি জায়গা। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমি দেখতেই পাচ্ছি আমি এখানে দোলনাতে চড়ছি আর আমার হাজব্যান্ড ভিডিও করছে সে। তো একটু পরে যেই মেয়েটা যেরকম দেখতে পেলে এই আমার হাজব্যান্ডও এরকমভাবে চড়বে। তো আমাকে কেমন লাগছে সবাই জানাবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবাই তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকবে। যদি তোমরা ভালো ভালো নতুন ভিডিও পেতে চাও সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। তো সবাই ভালো থাকবে। আর এই এখন হচ্ছে।